হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আলিফের পরীক্ষা, সেজন্য পরীক্ষা দিতে যাবে, খালি পেটে তো যেতে পারবে না, এই জন্য হলো একটু নুডলস রান্না করলাম। আর আপনার ভাইয়ার পায়ে একটু টিউমার হয়েছে, সেটা পাবনাতে যাব অপারেশন করতে। তো সকাল সকাল উঠে নামাজ কালাম পড়লাম, পরে বাসি কাজগুলি সেরে নেব আর কিছুটা রান্না করে থুয়ে যাব, যেহেতু আস্তে আস্তে দেরি হতে পারে। আর আলিফ যেহেতু আইসে প্রাইভেট পড়ে আবার পরীক্ষা দিয়ে এসে সেরে আবার প্রাইভেটে যাবে, সেই জন্য রান্না করে থুয়ে যাব যে ও একা একা নিয়ে খাইতে পারে। তো সকাল সকাল কাজ সেরে নেব। দেখেন আপনাদের সাথে শেয়ার করব কি দ্রুত আমি কাজগুলো সারতে পারি।
আলিফ ছয়টায় প্রাইভেটে গেছিলো, তো চলে আসছে।
হয়ে গেছে প্রাইভেট পড়া।
সাড়ে সাতটায় পরীক্ষা শুরু হয়ে যাবে। তো এখানে আবার আমি বিছানা গোছাতে লেগে দুষ্টামি শুরু করে দিয়েছে যে আমি গুছাই দেবো আম্মু।
আলিফ আমার কাজে সাহায্য করছে, আমার আমি অনেকটা এই জন্য আমার কাজ করে দিচ্ছে।
তো ওর তো টাইম নেই, তারপরও মশারিটা জোর করে তুলে নিল, তুলতে লাগলো।
মশারি তো।
আচ্ছা আমি বললাম যে তুলে দাও। তো মশারিটা তুলে দেখেন শয়তানি শুরু হয়ে গেছে। এখানে আমি ও খাইতে চলে গেল, যেহেতু ওর সময় নাই, সাড়ে সাতটায় ওর পরীক্ষা শুরু হয়ে যাবে। এখানে আমি বিছানাটা তাড়াতাড়ি করে গুছাই নিচ্ছি। আর এখানে এতটা পরিমাণ ঠান্ডা পড়ছে, এখানে যেহেতু আমাদের নদী এলাকা, পদ্মা নদী সাইডে, আর এজন্য অনেকটা ঠান্ডা পড়ে। আমি দুটা কম্বল নিয়ে শুয়েছিলাম, আর দুটা কম্বল নিয়েও ঠান্ডা যায় না, এতটা পরিমাণ ঠান্ডা। আর আমার এই রুমটাও অনেকটা ঠান্ডা। তো আমার বিছানাটা কোথায় কোথায় গোছানো হয়ে গেল। আর আমি যেহেতু তাড়াতাড়ি করছি, এখানে আমার হাঁস আছে, মুরগি আছে, কিছুটা ব্রয়লারের বাচ্চা আছে, তাকে পানি দিতে হবে, ফিড দিতে হবে, ওগুলো আবার সারতে হবে। আর রুমগুলো আমি যেহেতু বাসি কাজ, ছোট্ট তো কাজ না, বা ছোটটা বাড়ি না, এখানে অনেকগুলো কাজ আছে।
সব ঘোলা দেখছে।
তাই আমি সকাল সকাল বিছানাটা আমার গোছানো প্রায় হয়ে গেল। আর আপনার ভাইয়া তো ভয় পেয়ে আছে যে অপারেশন করবে, কি করবে না করবে, যেহেতু চাকরি আছে, ছুটি নাই। একজন ছুটি লেখাই ছিল, একজনের সাথে গন্ডগোল লাগে ছুটিটা পাস হয় নাই।
ওই জিনিসটা এন্ট্রি। হ্যাঁ,
তে কি করবে সে তো চিন্তায় পাচ্ছে না যে এটা অপারেশন করলে তো আমি কাজও করতে পারবো না।
হয়েছে।
তারপরে বললাম যে চিন্তা করো না, যেহেতু মেডিকেল দিলেও তো কিছুটা ছুটি পাস করে। তাও সে টেনশনে আছে, এখনও অফিস থেকে আসে নাই, আটটা বাজলে চাকরির থেকে আসবে। আর এখানে আমি বিছানাটা গোছায় অন্যান্য কাজগুলো করে নেব। আপনাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ করা হয়ে গেল। তো আমি এখানে একটু ভাজি কেটে নিচ্ছি, আর একটু পাঙাশ মাছ আছে ওটা ভুনা করে খেয়ে যাব। আলিফ তো একা একাই নিয়ে খাইতে যা পারে। আর দুপুর দুইটায় ওর প্রাইভেট আছে, রান্না করে থুয়ে গেলে ও নিজে নিজে নিয়ে খেয়ে নেবে। আর ভাজিটা করে খেয়ে যাচ্ছি।
ভাতটা আমার রান্না হয়ে গেছে। এখানে আপনার ভাইয়া চলে আসছে, চলে এসে তাড়াহুড়া দিচ্ছে, যেহেতু অনেক দূর যাইতে হবে, দেরি হয়ে যাবে। আর আমি এদিকে সম্পূর্ণ আমার রান্না টান্না হয়ে গেছে, আমি এখানে থালা বাটিটা ধুয়ে নিচ্ছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। আর আপনার ভাইয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনার ভাইয়া যেন অপারেশন নিয়ে চলে আসতে পারে। তো এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনারা দয়া করে বেশি করে ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন। আপনাদের পরিবারে আমি নতুন বা আপনাদের সাথে আমি থাকতে চাই, আপনারা যদি সাপোর্ট না করেন আমি কখনো দূরে যাইতে পারবো না। আপনাদের দোয়ায় আমি অনেকটা দূরে চলে গেছি, তা আরও বেশি বেশি করে দোয়া করবেন।
আর আশপাশের মানুষেরা অনেকটা অনেকটা বিশ্বাস করে, যা আপনাদের তাদের সহ্য হয় না। তো আপনারা আমিও জিদ করে আছি যে আমিও একদিন দেখায় দেবো যে আমি পারি কি না পারি। তা আপনারা সবাই মিলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।